যখন তলেবে আইলেম রাস্তা দিয়ে হাঁটে, তারা যখন রাস্তা দিয়ে চলাফেরা করে, ফেরেশতারা তাদের নূরের ডানা তাদের পায়ের নিচে মেলে দেয়। সুবহানাল্লাহ। কিন্তু একমাত্র তলেবে আলেমদেরকে, যারা এই যে এই প্রতিষ্ঠানে, এই মাদ্রাসাতে এলমে দিন যারা শিক্ষা করে, যারা মাদ্রাসার ছাত্র, একমাত্র তাদেরকেই ফেরেশতারা নূরের ডানা মেলে দেয় তাদের পায়ের নিচে। এবং দুনিয়ার কোনো এমপি, দুনিয়ার কোনো মন্ত্রী, দুনিয়ার কোনো চেয়ারম্যানের পায়ের নিচে কি করে না, ফেরেশতারা নূরের ডানা মেলে দেয় না। একমাত্র তলেবে আলেমদের পায়ের নিচে কি ফেরেশতারা ডানা মেলে দেয়। এবং তারা যখন এই এলমে দিন অর্জন করে, এই সম্পর্কে আমি 3 থেকে 4টা SMS আপনাদেরকে দিব যে মাদ্রাসাতে যখন আমাদের সন্তানরা পড়ে, যখন জ্ঞান অর্জন করে, আমাদের সন্তানের দ্বারা আমাদের পিতা মাতার দুনিয়াতে কি ফায়দা, কি ফজিলত, এবং মৃত্যুর সময় কি উপহার পায়, এবং কি কবরে শুয়া শুয়া আমাদের সন্তানরা এলমে দিন শিক্ষা করার মাধ্যমে, আমার সন্তানকে মাদ্রাসায় শিখানোর মাধ্যমে আমি কবরে শুয়ে কি উপহার পাই, এবং ওই শেষ দিনে ওই হাসরের মাঠে আমরা সন্তানদেরকে এলমে দিন শিক্ষা করায়, মাদ্রাসাতে জ্ঞান অর্জন করায়া আমি কি উপহার পাই, এই তিনটা বিষয় নিয়ে কি করব, আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব। তো আমি যেই কথা বলতেছিলাম যে এলেম, যে আমরা এলেম যখন অর্জন করি, যখন আমাদের মাদ্রাসার ছাত্ররা যখন এলেম অর্জন করেন, তো আমরা তো জানি তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক নরনারীর উপরে কি এলমে দিন শিক্ষা করা ফরজ। আমরা যারা আছি, যত মুসলমান আছি, সকলের উপরে কি এলমে দিন শিক্ষা করা ফরজ। এখন এই এলমে দিন কোথায় শিক্ষা করে, সেটাই হচ্ছে কি এই মাদ্রাসাতে। এখানে মাদ্রাসা, ওইখানে মাদ্রাসা, এগুলো মাদ্রাসাতে কি এলমে দিন শিক্ষা করা। আমাদের সন্তান যখন মাদ্রাসায় পড়ে, তখন মাদ্রাসার পড়ার কারণে তারা যখন কোরআন পড়তে থাকে, তখন প্রত্যেকটা অক্ষরে কি আল্লাহ তাআলা তাদেরকে 10টি করে নেকি দান করেন। সুবহানাল্লাহ। এবং তাদেরকে যিনি পড়াচ্ছেন, যিনি তার বাবা মা, যার গার্জেন, দাদা, নানা, নানি যারা পড়াচ্ছে, খরচ দিতেছে, তাদের আমল নামাও কি এটার সওয়াব সে পায়া যায় সদকা জারিয়া হিসাবে।
এবং যিনি এই কোরআন পড়েন, আজকে আমাদের সমাজে যারা এলমে দিন শিক্ষা করে, যারা এগুলো মাদ্রাসাতে পড়াশোনা করে, মাদ্রাসাতে যারা পড়াশোনা করেন, তারা এই কালিমা যখন ভিতরে ঢুকে, যখন এই এলমে দিন শিক্ষা করে, তারা যখন দুনিয়াতে কোনো গুনাহের কাজ করতে চায়, তখন তাদের মনে অন্তরে দিলে বাধা দেয় যে একমাত্র কি আল্লাহ তাআলা তো এটা কি করতেছে, দেখতেছে। যখন কি আমরা এলমে দিন অর্জন করি, জ্ঞান অর্জন করি মাদ্রাসা থেকে, আজকে অনেক শিক্ষিত আছে, ব্যারিস্টার আছে, ডক্টর আছে, তারা কি করে? জ্ঞান অর্জন করে। যখন জ্ঞান অর্জন করে, তারপরেও কি তারা গুনাহের কাজ করতেছে না? তারা কি বাটপারি করতেছে না? তারা সুদ খাইতেছে না? তারা কি হারাম খাইতেছে না? কিন্তু যদি এলমে দিন প্রথম শিক্ষাটা যদি ওনাকে মাদ্রাসায় দেওয়া হইতো, তাহলে উনি বুঝতে পারতেন যে এটা হচ্ছে কি গুনাহের কাজ। তখন তার অন্তরের ভিতরে কি বাধা দিত কি একমাত্র দুনিয়ার কেউ না দেখুক, একমাত্র উপরওয়ালা তো কি করতেছে, আমাকে দেখতেছেন। তখন কি ওইখান থেকে আমার কি আসতো, বাধা আসতো। তো আমাদের সন্তান যখন এই কোরআন শিখায়, কোরআন শিখানোর পরে যখন জ্ঞান অর্জন করে আলেম বানানো হয়, যখন তাদেরকে আমরা আলেম বানাই, আলেম বানানোর পরে আজকে হাদিস শরীফে আসছে, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান, হাদিস শরীফে আসছে যে তোমরা যদি জাহান্নাম থেকে নাজাত পাইতে দাও, তাহলে তোমাদের চারটা কাজ করতে হবে। 5 নাম্বার কাজ আর কোনো কি নাই, কোনো রাস্তা নাই। তোমাদের চারটা কাজ, চারটা থেকে একটা তোমাদের করতে হবে। যদি একটা অর্জন করতে পারো, তাহলে কি জাহান্নাম থেকে কি করবা, তোমরা নাজাত পেয়ে যাবা। আর যদি এই চারটা থেকে একটাও যদি তোমাদের ভিতরে অর্জন না করো, তাহলে কি পঞ্চম নাম্বার কি নাই, কোনো জাহান্নাম থেকে বাঁচার কোনো রাস্তা নাই। তো হাদিস শরীফে বলতেছে কোন আলিমান, যে তুমি কি করো, আলেম হও। কি বলতেছেন? যে আলেম হও। আর যদি তোমরা কি আলেম যদি হইতে পারো, আজকে আলেমের জন্য ওই আসমান থেকে শুরু করে সমুদ্রের মৎস্য পর্যন্ত কি করতে থাকে, এই আলেমদের জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। শুধু তাই না, এই আলেমের জন্য কাল হাসরের মাঠে ওই ভয়াবহ দিনে, যেই দিনে আপনার আমার আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াইতে হবে, যে আল্লাহ তাআলার সামনে দাঁড়ায় আমাদের হিসাব নিকাশ দিতে হবে, ওই দিনে যখন সকলকে উত্তোলিত করবে, সকলকে তুলবেন, তখন আল্লাহ তাআলা আলেমদেরকে ডাক দিবেন। আলেমদেরকে ডাক দিয়ে বলবেন যে আলেমরা যারা আছে সবাই একসাথে হও। যখন একসাথে হবে তখন বলবে তোমরা কি করো, তোমাদেরকে আমি দুনিয়াতে আলেম বানিয়েছি, তোমাদেরকে কি দুনিয়াতে নবীর কাজ তোমাদেরকে করাইছি, নবীর কাজটা এখন কে করে দিচ্ছে? আলেমে করে দিচ্ছে। কারণ এখন কি নবী আছে? বলেন নবী আছে?
আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। হাদিস শরীফে আসছে কি, নবীজির দরজা কি বন্ধ, এরপর আর কি কোনো নবী আসবে না। যেহেতু আগের দিনে সাহাবাই কেরামদেরকে নবীদের কাজ কে করে দিত? নবীরা করতেন, সাহাবীদেরকে শিখাইতেন যে নামাজ কিভাবে পড়তে হয়, এলমে দ্বীন কিভাবে অর্জন করতে হয়, এটা কি আমাদের নবীরা শিখাইতেন। এখন যেহেতু নবীর দরজা বন্ধ, এখন কে শিখাচ্ছে এই নামাজ এলমে দ্বীন শিক্ষা? কে শিখাচ্ছে? আলেমরা শিখাচ্ছে। যেরকম মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ তাআলা কোরআনেও বলতেছেন, হাদিসেও বলছেন, এবং কি আল্লাহ তাআলা কোরআনেও বলতেছেন কি উনি হচ্ছে কি শেষ নবী, আর পরে কি আসবে না, কোনো নবী আসবে না। এখন নবীর কাজ আলেম করে দিচ্ছে। যখন কাল হাসরের মাঠে আলেমদেরকে বলবে তোমরা একসাথে হও, যখন একসাথে হবে সবাই, তখন বলবে তোমরা কি করো, তোমরা এই যে জান্নাতের রাস্তা, তোমরা সরাসরি কি করো, তোমরা জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। যখন আলেমদেরকে এই কথা বলবেন, তখন আলেমরা সকলেই কি করবেন, রাস্তা দিয়ে হাঁটা শুরু করবেন জান্নাতে যাওয়ার জন্য। যখন শুরু করবে হাঁটা, তখন কিছু আশেপাশে কিছু গুনাহগার বান্দা তারা কি করবে, ডাক দিয়ে বলবেন, হে হুজুর, আপনাকে তো আমি দুনিয়াতে কি করছিলাম, মহব্বত করেছিলাম, দুনিয়াতে কি করছিলাম, আমি আপনাকে খেদমত করেছিলাম, আমি আপনাকে কি করছিলাম, একজন অজুর পানি আগায় দিছিলাম। যখন এভাবে বলবে আজকে আমার গুনাহের জন্য আল্লাহ তাআলা ঘোষণা করছে কি আমার জাহান্নামে চলে যাইতে হবে, আমি তো আপনাকে দুনিয়াতে কি করছিলাম, মহব্বত করেছিলাম, দুনিয়াতে কি করছিলাম, আপনাকে খেদমত করেছিলাম, তা আজকে আপনি আমাকে কি করেন, আপনার সাথে জান্নাতে চলে যান। এভাবে অনেক গুনাহগার বান্দা তারা কি করবে, আলেমকে এভাবে ডাক দিয়ে বলতে থাকবে, প্রত্যেক আলেমদেরকে এভাবে বলতে, তখন প্রত্যেক আলেম দাঁড়ায়া যাবে। দাঁড়ায়া যায় ওই যে দুনিয়াতে তারা কি করছেন, উম্মতদেরকে জান্নাতের রাস্তা দেখায় দিছে, বলছে তোমরা কি করো, নামাজ পড়ো, আল্লাহ তাআলা হুকুম পালন করো, তোমার সন্তানদের কি করো, এলমে দ্বীন শিক্ষা করাও, হাফেজ বানাও, তোমার সন্তানকে কি করো, তুমি আলেম বানাও। এই কথা যখন বলে দিছে, তখন কি ওই যে কাল হাসরের মাঠে যখন এ আলেম এই কথা বলবে যে আলেমরা দুনিয়াতেও তোমাদেরকে জান্নাতের কাজ করে দিছে, আমি কি করি শেষবারের মতো আল্লাহ তাআলার কাছে আজকে হাসরের মাঠে আমি রিকোয়েস্ট করি, তখন বলবে আল্লাহর কাছে, এ আল্লাহ, এই যে গুনাহগার বান্দারা আশেপাশে, তারা তো কি দুনিয়াতে আমাদেরকে মহব্বত করত, দুনিয়াতে আমাদেরকে খেদমত করত, অতএব আমরা কি গো তাদেরকে মাফ করে আমাদের সাথে জান্নাত দিয়ে দেন, তাদেরকে ছাড়া কি করব না, আমরা জান্নাতের রাস্তা আর আগাবো না। যখন এই কথা বলবে তখন আল্লাহ তাআলা বলবেন তোমাদের উছিলাতে, আজকে তোমাদের উছিলাতে তোমরা যেহেতু বলতেছো তাদেরকে কি দুনিয়াতে মহব্বত করছিল, অতএব কি করলাম আমি তাদেরকে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছিল ঘোষণা করে দিছিলাম। আমি কি করলাম, ওই কথা উইথড্র করে নিলাম। উইথড্র করে কি করলাম, আমি তোমাদেরকে জান্নাতের কি করলাম, তাদেরকে ঘোষণা দিয়ে দিলাম, তোমরা কি করো, তাদেরকে নিয়ে জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। আলেমরা কি করবে, কাল হাসরের মাঠেও আমাদের কি করবে, নাজাতের ফায়সালা করে দিবে। যেই কথা বলতেছিলাম যে আলেমরা হচ্ছে কি, কোন আলিমান আলেম হও, আর যদি আলেম না হও আও মুতাআল্লিমান, তোমরা কি করো, আলেমের ছাত্র হও। যেরকম তুমি আলেম হইতে পারো নাই, 2 নাম্বার, 1 নাম্বার হচ্ছে কি আলেম হও, জাহান্নাম থেকে নাজাতের 1 নাম্বার রাস্তা। 2 নাম্বার রাস্তা হচ্ছে তোমরা কি করো, আলেমের ছাত্র হও। এখন আলেমের ছাত্র হও, আলেম যেভাবে বলে, তোমাদেরকে যেভাবে নামাজ শিক্ষা দিচ্ছে, তোমাদেরকে যেভাবে বলতেছে জ্ঞান অর্জন করো, যেভাবে দুরুদ শরীফ, দোয়াই মাসুরা, কয়েকটা ছুড়া যেভাবে তোমাদেরকে শিখাচ্ছে, তোমাদেরকে যে রাস্তায় চলতে বলতেছে সেভাবে কি করো তোমরা চলো। আর যদি 2 নাম্বার রাস্তা তোমাদের এই রাস্তাও কি হইল না, আলেমের ছাত্রও হইলা না, তুমি কি আলেমের ছাত্রও হলে না, তাহলে কি করো, আলেমের কথা শোনো। 3 নাম্বার হচ্ছে কি আউমুতা আল্লিমান, তোমরা কি করো, আলেমের ছাত্র না হলে আলেমের কথা শোনো, আলেম যেভাবে বলে সেভাবেই কি করো তোমরা চলো। এবং 3 নাম্বারও তুমি এটাও করলা না, 4 নাম্বার যেই কথা বলতেছিলাম, 4 নাম্বার জাহান্নাম থেকে নাজাত পাইতে চাইলে 4 নাম্বার হচ্ছে তুমি কি করো, যে আলেমকে মন থেকে মহব্বত করো। ওই যে যেই কথা বলতেছিলাম যে আলেমকে কি করো তুমি মন থেকে মহব্বত করো। আর যদি তুমি আলেমকে মন থেকে মহব্বত করো তাহলে কিন্তু কি তুমি জান্নাত থেকে কি করবা, 4 নাম্বার রাস্তা কি জাহান্নাম থেকে নাজাতের রাস্তা। কিন্তু কি 5 নাম্বার কি নাই, কোনো রাস্তা নাই জাহান্নাম থেকে কি বাঁচা। আজকে সাধারণ আলেমকে একটু মহব্বতের কারণে আমি ছোট্ট একটি ঘটনা বলি, তাহলে বুঝতে পারবেন যে আমরা সকলেই শুনছি মিশরে রাজা ছিল কি ফেরাউন, আর মিশরের কি রানী ছিল বিবি আসিয়া। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সামান্য কথা বলছিলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছিলেন যে তোমরা কি করো, যে এই যে বিবি আসিয়া বলছিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার মহব্বত লাগে, মায়া লাগে। এই কথাটা বলার কারণে বিবি আসিয়াকে আল্লাহ তাআলা মৃত্যুর সময় এমন ঈমান নসিব করছেন, সে মৃত্যুর সময় জান্নাত দেইখা হাসতে হাসতে কি হয়েছে, তার মৃত্যু হয়েছে।
তো যদি আলেমকে মহব্বত করি তাহলে কিন্তু কি মৃত্যুর সময় কি হবে, ঈমান নসিব হয়ে যাবে। আর যদি আলেমের সাথে সমালোচনা করি তাহলে কিন্তু কি মৃত্যুর সময় কি ঈমান নসিব হবে না। আর ওই যে সাথে সাথে ওনার ফেরাউন বলছিল কি, এই যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কি লাগে না, আমার মায়া লাগে না। এই কথা বলার কারণে উনি কি সারা জীবন ভর কি তার মৃত্যুর সময় কি হয়েছে না, ঈমান নসিব হয় নাই। বুঝতে পারছেন? এই জন্য কি আলেমদেরকে মহব্বত করা। যে কথা বলতেছিলাম, একটি হাদিস পড়েছিলাম যে খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে আমাদের এই যে এই মাদ্রাসাতে আমাদেরকে শিক্ষা দেওয়া হয়, কোরআন শিক্ষা দেওয়া হয়, যে হাদিস শরীফে আসছে যিনি কি করে কোরআন শিক্ষা করে উনি হচ্ছে কি সর্ব উত্তম ব্যক্তি। যিনি কোরআন শিক্ষা করে এবং কি যিনি কোরআন শিক্ষা দেয় উনি হচ্ছে কি সর্ব উত্তম ব্যক্তি। ওনার উপরে কি আর কোনো ব্যক্তি নাই, উনি হচ্ছে কি সর্ব উত্তম ব্যক্তি। আজকে আপনার আমার সন্তান যারা এই মাদ্রাসাতে পড়তেছে, তারা যখন কোরআন শিখতেছে, কোরআন থেকে যখন হাফেজ হচ্ছে, আজকে আপনার আমার বাবা যখন কি আমার সন্তান দুনিয়াতে কি করলো, যেরকম আমার সন্তান আজকে মাদ্রাসায় পড়ে, যখন মাদ্রাসায় পড়ে, ছোট্ট একটি ঘটনা, হাদিসের ঘটনা, মুফাসসিরকিন বলেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক কবরবাসীর পাশ দিয়া যাইতেছিলেন। যখন কবরবাসীর পাশ দিয়া যাইতেছিলেন তখন দেখে কবরে আজাব হইতেছে, অনেক আজাব হচ্ছে, ওনাকে অনেকভাবে কি নির্যাতন করতেছে। তখন যখন ফিরে আসে এই রাস্তা দিয়ে, যখন আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরে আসে, তখন আসার পরে দেখে কবরের আজাব বন্ধ হয়ে গেছে। যখন কবরের আজাব বন্ধ হয়ে গেছে তখন কি এই যে নবীর কাছে কি করলেন, এভাবে জিজ্ঞেস করলেন এটা কি, আমি তো কবরের আজাব দেখলাম, কিন্তু আসার পরে কি কবরের আজাব দেখি বন্ধ হয়ে গেছে। তখন ওই কবরবাসীকে জিজ্ঞাসা করা হইল, ওই কবরবাসীকে জিজ্ঞেস করলেন যে আমি তো যখন যাইতেছিলাম তখন দেখি তোমার কবরে কি আজাব হইতেছে, কিন্তু যখন ফিরলাম এখন থেকে দেখি তোমার কি কবরের আজাব বন্ধ। তখন বলতেছে যে আমি দুনিয়াতে গর্ভাবস্থা আমার একটা সন্তান রাইখে আসছিলাম দুনিয়াতে, যখন ওই সন্তানটা আজকে ওনাকে মাদ্রাসায় ভর্তি করছে, যখন মাদ্রাসায় ভর্তি করে আজকে ওনার সর্বপ্রথম সবক নিছে, যে সর্বপ্রথম সবক কি তো আমরা জানি মাদ্রাসার, যে বিসমিল্লাহির রহমানির রহিম, যে বলতেছে কি সর্বপ্রথম সবক হচ্ছে যে বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সন্তানকে যে আমি দুনিয়াতে রাইখে আসছিলাম আজকে ওনাকে মাদ্রাসায় ভর্তি করছে, যখন মাদ্রাসায় ভর্তি করিয়া উনি সর্বপ্রথম সবক নিছে যে বিসমিল্লাহির রহমানির রহিম, আজকে আমার সন্তান পড়তেছে বিসমিল্লাহির রহমানির রহিম, যে আল্লাহ তাআলা বলতেছেন যে আমার সন্তান আজকে পড়তেছে মাদ্রাসায় যে বিসমিল্লাহির রহমানির রহিম, আমি রহিম, আল্লাহ তাআলাকে বলতেছে আমি রহিম, আমি দয়াশীল, যে আমি আল্লাহ তাআলা কই রহমান রহিম রইলাম যদি কি করি তার বাপের কবরের আযাব যদি মাফ না করি। তো এটার কারণে আমার সন্তান যেহেতু আল্লাহ তাআলাকে বলতেছে যে আল্লাহ তাআলা রহমান, আল্লাহ তাআলা রহিম, অতএব কি করলাম, সন্তানের উসিলাতে আমি বাবার কবরের আযাব কি করলাম, মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তে সন্তান যদি কি করে মাদ্রাসায়, দুনিয়াতেও কি করে মাদ্রাসায় পড়ে, কবরে কি বাবার কবরে আযাবও কি হয়ে যায়, মাফ হয়ে যায়। বুঝতে পারছেন? এই জন্যে কি আপনার আমার সন্তানদেরকে কি মাদ্রাসায় দেওয়ার দরকার কিনা বলেন? মাদ্রাসায় কি পড়ানোর দরকার কিনা বলেন? যখন আমরা মাদ্রাসায় পড়ি, একটু বলি যে যখন আমাদের সন্তান যখন মাদ্রাসায় পড়ে, যখন হাফেজ হয়, কাল হাসরের মাঠে আমরা তো জানি যখন হাফেজ সাহেবদেরকে এখানে এই মাদ্রাসায় যখন কোরআন পড়ানো হয়, কোরআন শেখানো হয়, এবং কি যখন হাফেজ হয়, হাফেজ হওয়ার পরে তাদেরকে যখন কাল হাসরের মাঠে বলা হয় যে হাফেজ সাহেবরা কারা, সকলেই কি করো তোমরা আজকে দাঁড়াও। কাল হাসরের মাঠে হাফেজ সাহেবদেরকে দাঁড়া করাবে, হাফেজ সাহেবদেরকে দাঁড়া করায় বলবে হাফেজ সাহেবদের বাবা মা কারা, তারাও কি করো ধরো, তাদেরকে কি করবে, হাফেজ সাহেবদের বাবা মাদেরকে নূরের মুকুট, নূরের টুপি কি করবে আল্লাহ তাআলা পরায় দিবেন নিজের হাতে। সুবহানাল্লাহ। এবং হাফেজ সাহেবকে বলবে তুমি কি করো, ইকর, তুমি একটা করে আয়াত পড়তে থাকো আর একটা করে কি তালার উপরে পড়তে থাকো। উনি কি করবে, বিসমিল্লাহ পড়ে শুরু করবে, কি আলিফ লাম মিম থেকে শুরু করবে, একটি করে আয়াত পড়বে আর এই এক তালার উপরে করে উঠবে, এবং কি 6200 কি 36 তালার উপরে কি হবে ওনার জায়গা হবে কি একটা হাফেজ সাহেবের কাল হাসরের মাঠে। আর মনে করতেছেন একটা তালা কি এই যে আমাদের সাধারণ বিল্ডিংয়ের মতো না, ওই যে ওই দিনের একটি তালা হবে আসমান থেকে শুরু করে জমিন পর্যন্ত যতটুকু দূরত্ব, এক তালার দূরত্ব হচ্ছে কি ততটুকু। বুঝতে পারছেন? তে হাফেজ সাহেবদের জায়গা হবে কি এত উপরে। শুধু তাই না, দুনিয়ার হচ্ছে বিল্ডিং যে সিমেন্টের পালা দিয়ে তৈরি করে, ঠিক কি না? কিন্তু ওই যে ওই বিল্ডিং হচ্ছে কি পুরাটাই থাকবে কি স্বর্ণর জন্য, কি স্বর্ণ দিয়ে থাকবে। বুঝতে পারছেন? এত বড় কি সম্মানের জায়গা থাকবে কার? হাফেজ সাহেবের, যিনি কি করবে হাফেজ সাহেব হবে। আজকে এই মাদ্রাসাতেও কিন্তু কি এইভাবে কি হাফেজ সাহেব গড়ার জায়গা এবং কি কোরআন শিকার গড়ার জায়গা হচ্ছে কি এই প্রতিষ্ঠান। এই জন্যে আমাদের যে প্রতিষ্ঠানগুলো আছে সকল প্রতিষ্ঠান, এখানে না হয়তোবা আমরা অনেক দূর থেকে আসছি, অনেক দূরে আমাদের যেখানে প্রতিষ্ঠান আছে আমাদের সন্তানদেরকে আগে দরকার কি কোরআন শিখান, তাদেরকে হাফেজ বানান এবং কি তাদেরকে আলেম বানান।
কার হাসরের মাঠে এভাবে কি করবে, ওই যে বাবাদেরকে, হাফেজ সাহেবদের বাবাদেরকে কি করবে, নূরের মুকুট পরাবে। তখন অন্য অন্য মানুষ বলবে যে এরা কারা, যাদেরকে আল্লাহ তাআলা নিজে কি করছে, নূরের মুকুট পরাইছে মাথায়। তখন বলবে যারা ওই যে দুনিয়াতে যাদের বাবা মা এত কষ্ট করে টাকা অর্জন করে মা তার গাম পায়ে ফেলে সারাদিন কষ্ট করে টাকা কামাই করে এই সন্তানকে কি করছিল, উনি মাদ্রাসায় কোরআন শিক্ষা দিছিল, এই মাদ্রাসাতে কি করছিল, হাফেজ বানাইছিল। অতএব ওই বাবা মারা কি দুনিয়াতে কষ্ট করে সন্তানদেরকে কি করছে, এলমে দিন শিক্ষা করাইছে, কোরআনে হাফেজ বানাইছে। আজকে হচ্ছে কি তাদের বাবা মাই হচ্ছে কি এই যে আজকে তাদেরকে আমি নিজের হাতে কি করলাম, নূরের টুপি কি করলাম, তাদেরকে পড়াইয়া দিলাম। সুবহানাল্লাহ। এই জন্যে কি আমরা যদি কোরআন শিক্ষা করি, দুনিয়াতেও কি আল্লাহ তাআলা তাদের উসিলাতে কি করবে, অন্য গুনাহের কাজ হবে না। তাদের উসিলাতে কি আল্লাহ তাআলা গুনাহ থেকে বিরত রাখবেন। তাদের উসিলাতে যতদিন পর্যন্ত খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তারাই শ্রেষ্ঠ ব্যক্তি, তারা কি করবে, যতদিন পর্যন্ত কোরআন পড়াবে তাদের কাছ থেকে অন্যজন শিখছে, এভাবে কিয়ামত পর্যন্ত কি করতে থাকবে, এভাবে সওয়াব পাইতে থাকবে। সুবহানাল্লাহ। শুধু তাই না, মৃত্যুর সময় কি হয়ে যাবে, ঈমান নসিব হবে। এবং কোরআন শরীফ কি জ্ঞান অর্জন করলে, কোরআন পড়লে বাবা মা কি কবরে বৈশা কি কবরে শুয়ে থেকে কি বাবার মার কবরের আযাব কি মাফ হয়ে যায়। শুধু তাই না, কাল হাসরের মাঠে ওই সন্তান, যেই সন্তানকে মাদ্রাসায় পড়াইছি, মাদ্রাসাতে হাফেজ বানাইছি, কাল হাসরের মাঠেও আল্লাহ তাআলা নূরের টুপি ওই বাবা মাকে পড়ায় দিবেন। শুধু তাই না, যদি আমার সন্তানকে যদি কি করি আলেম বানাই, আমার ওই সন্তানদেরকে যদি আলেম বানাই, যখন সুপারিশ করা হবে, সুপারিশের মাধ্যমে যত গুনাহগার বান্দা আছে, যারা খেদমত করত, পিতা মাতা যারা আছে, সকলকে কি করবে, কাল হাসরের মাঠেও তাদেরকে কি রিকোয়েস্টের মাধ্যমে জান্নাতে নিয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। তো এই জন্যে দুনিয়াতেও কি মাদ্রাসায় পড়ানোর ফজিলত আছে কিনা, ফায়দা আছে কিনা বাবা মার, হাসরের মাঠে আছে কিনা, কবরেও আছে কিনা? তো এই জন্যে আপনার আমার সন্তানকে কি পড়ানোর দরকার কিনা বলেন, দরকার কিনা বলেন? তো ইনশাল্লাহ পড়াবো। তো আমরা যারা সন্তান আছে সন্তানদেরকে পড়াবো, এবং যারা কি আমাদের সন্তান হয়তো অনেকে নাই, যে নাতি আছে, আমাদের নাতিদেরকে কি করাবো, পড়াবো, কোরআন শিক্ষা করাবো। এই জন্যে কি সুবর্ণ একটি সুযোগ আপনাদের এলাকাতে কি একটি প্রতিষ্ঠান হয়েছে, নতুন একটি প্রতিষ্ঠান হয়েছে মাশাল্লাহ, যে আমরা জানি অনেক ছাত্র হয়ে গেছে ইনশাল্লাহ। তো এই জন্যে আমরা সকলেই এই মাদ্রাসার প্রতি খেয়াল রাখবো, সার্বিকভাবে সহযোগিতা করব। এবং কি সব দিক দিয়ে ইনশাল্লাহ আমরা খেয়াল রাখবো যে মাদ্রাসার ছাত্র দিব, ছাত্র দিয়ে সহযোগিতা করব। শুধু তাই না, ছাত্র দিয়ে যে সহযোগিতা করতে হবে শুধু তাই না, সর্বদিক দিয়া মাদ্রাসা যাওয়া আসা করবেন, মাদ্রাসার আর্থিক অবস্থার দিয়ে খেয়াল রাখবেন, সব দিক দিয়ে ইনশাল্লাহ খেয়াল রাখবেন। এটার কি প্রতিদান কে দিবে? একমাত্র আল্লাহ তাআলা কি দুনিয়াতেও দিবে, কবরেও দিবে, কাল কি কিয়ামতের দিনে, ওই দিনে যেই দিনে কি একমাত্র আল্লাহ তাআলা সুপারিশ করার কেউ কি থাকবে না, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া মাফ করার কি অন্য কোনো রাস্তা থাকবে না। ওই দিনেও কি করবে আল্লাহ তাআলা, এটার উসিলাতে আপনাকে আমাকে মাফ করে দিবে। এজন্য আল্লাহ তাআলা আপনি যেতটুকু কথা বললাম, অল্প কিছু কথা বললাম, এই কথাগুলো যেন কি আমরা সকলেই আমল করতে পারি, আমাদের সন্তান যারা আছে তাদেরকে যেন কি আমরা এগুলো মাদ্রাসায় পড়ায় জ্ঞান অর্জন করাইতে পারি এবং কি কোরআন শিক্ষা করাইতে পারি, হাফেজ আলেম যেন বানাইতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক।